তো প্রথমেই বলছি, এক হাজার পাখি যদি করা হয় সেক্ষেত্রে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি লাভবান হতে পারবেন। তাহলে আপনি হিসাব করেন, আপনি পার হাজারে যদি আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ করতে পারেন, তাহলে আপনি যত হাজার করবেন আপনি অত হাজার টাকা লাভ করতে পারবেন। এখন যদি আপনি দশ হাজার করেন, আপনি প্রত্যেক মাসে আড়াই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এটা যদি আমি বলি কেউ বিশ্বাস করবে না ভাই।
আপনি এই কোয়েল ফার্মের পাশাপাশি অন্য কাজ কি করতেছেন?
না ভাই, আমার মূলত প্রধান ব্যবসা হচ্ছে কোয়েল খামার। মূলত এটা আমি শুরু থেকে মানে আমার মনের আন্তরিকভাবে এর উপর আমার ভালোবাসা ভাই, বুঝতে পারছেন? আমি এটাই নিয়ে আসি, আমার অন্য কোনো আর কোনো ব্যবসা নাই, অন্য কোনো আর লাইন নাই, মূলত এটার উপর আমি নির্ভরশীল। কোয়েল করার আগে আমি মুরগি লালন পালন করতাম, কিন্তু মুরগিতে তিন চার বছর লালন পালন করার পর এক টাকাও আমি বেনিফিট করতে পারি নাই। পরে আমি নিরাশ না হয়ে আমি কোয়েল সাতশো সাত থেকে আটশো পিস কোয়েল নিয়ে আসি। সেটা নিয়ে আসার পর যখন আমি ওইখান থেকে আমার তিন চারশো টাকা আমি লাভের মুখ দেখি, তখন আমি অনেক খুশি ভাই। আমি তিন বছরে যে খুশিটা হতে পারি নাই, আমি সেটা এক মাসে আমি খুশি হইতে পারছি। সেই থেকে আমি ধীরে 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 আজ এ পর্যন্ত ভাই। অন্য অন্য চাকরি বাকরি যারা আমরা করে থাকে বা করি আমরা, তার চেয়ে ব্যবসাটা অনেকটা ভালো। ব্যবসাটা পবিত্র জিনিস, সে যদি সঠিকভাবে ব্যবসা করতে পারে, ব্যবসাতে আল্লাহর রহমত থাকে। ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার এই খামারে আমরা প্রায় তিন বছর আগে আসছিলাম ভাই।
হ্যাঁ ভাই, মোটামুটি তিন বছর আগে আসছিলেন, কিন্তু মানে সেই সময় যে একটা পজিশন ছিল আসলে সেরকম না, আমি একটু পরিবর্তন করছি বা আপডেট করে ফেলছি।
আর ভাই বর্তমানে কতগুলো কোয়েল পাখি আছে?
এখন সর্বসাকুল্যে আমার প্যারেন্টস পাখি আছে আট হাজার পাখি, আট হাজার পাখি আছে।
আর আট হাজার পাখি আছে। আর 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 ভাই এগুলো কোন জাতের পাখি?
এটা আমাদের জাপানি জাত, জাপানি জাত।
আচ্ছা, এগুলো জাপানি জাত। আর কোয়েলের মধ্যে কোন জাতটা ভাই সবচেয়ে ভালো?
এটা আমাদের জাপানি জাতটা সবচাইতে ভালো, কারণ এর ডিম উৎপাদনের জন্য আমরা জাপানিটা ব্যবহার করি মূলত। কারণ আমাদের মাংসের তুলনায় ডিমের চাহিদাটা সারা বাংলাদেশে ব্যাপক হারে থাকে, যার কারণে আমাদের উদ্দেশ্য থাকে ডিম উৎপাদন।
হ্যাঁ, আচ্ছা,
এর কারণে আমরা মূলত জাপানি জাতটা সিলেক্ট করি বা বেছে নেই সকল খামারিরা, তা আমরা জাপানিটাই বেশিরভাগ করি।
আপনি শুরুটা আসলে কতদিন আগে করছিলেন বা কয়টা পাখি দিয়ে শুরু করছিলেন?
এটা মোটামুটি আমি সাতশো পাখি নিয়ে শুরু করি, প্রথম খামার স্টার্ট করি।
আর মাত্র সাতশোটা?
হ্যাঁ, মাত্র সাতশোটা পাখি নিয়ে স্টার্ট করি।
হ্যাঁ,
আজকে ধীরে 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 আল্লাহ পাকের রহমতে আজকে আট হাজার আমাদের প্যারেন্টস পাখি আছে। এবং আমরা যে বাচ্চা উৎপাদন করি, আমরা প্রত্যেক মাসে আট থেকে দশ হাজার বাচ্চা উৎপাদন করে সেল করি।
এখানে এতগুলো পাখি, আর এই পাখিগুলোর বয়স কতদিন?
এটা আমার নতুন পাখি, এটা ডিমের বয়স আজকে মূলত সত্তর দিন বয়স হবে ডিম নিয়ে, ফুল প্রোডাকশন আসছে। এটা নতুন ব্যাচ আমার। আর একটা পুরাতন ব্যাচ আছে, সেখানেও কিছু পাখি আছে, ওটার ডিমের বয়স আপনার ছয় মাস হবে।
আর একদিনের বাচ্চা থেকে শুরু করে ভাই এগুলো ডিম আসা পর্যন্ত কতদিন সময় লাগে?
এটা একদিন বয়স থেকে মোটামুটি বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনে প্রথম ডিম স্টার্ট হয়।
আচ্ছা,
আর নিয়মিত ধাপে ধাপে এরা সত্তর দিন বয়স যখন হবে, একদিন বয়স থেকে, তখন ওরা ফুল প্রোডাকশনে চলে আসবে।
আর এই কোয়েল পাখিগুলো সাধারণত কতদিন পর্যন্ত ডিম দিয়ে থাকে ভাই?
এটা মূলত আমরা সচরাচর আমরা এক বছর অর্থাৎ বারো মাস ডিম নেই, কিন্তু এটা পরবর্তীতে আরো ডিম নেওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, হুম,
যদি সঠিকভাবে সে পরিচালনা করে খামার, তাহলে সে সঠিকভাবে আরো সর্বসাকল্যে ষোলো মাস ডিম নিতে পারবে।
আচ্ছা, এই ষোলো মাসের পরে এই পাখিগুলো আপনারা কি করেন?
আমরা এই পাখিগুলো খাওয়া হিসেবে মার্কেটে এটা সেল করে দিই।
আর সাধারণত মুরগির অনেকে হচ্ছে ঠোঁট কেটে দেয় ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এই পাখিগুলো দেখতেছি একটু হচ্ছে ঠোকরা ঠুকরি করতেছে, এগুলোর আর ঠোঁট কি আপনারা কেটে দেন কিনা?
না না না, কোয়েলে মূলত এই ধরনের কোনো নিয়ম নাই বা ঠোঁট কাটার কোনো ইয়া হয় না, লাগে না, ঠোঁট কাটতে লাগে না, দরকার পড়ে না।
হ্যাঁ, শুধু ঠান্ডা জনিত সমস্যা ছাড়া আর কোনো সমস্যা হয় কিনা ভাই?
না, ঠান্ডা জনিত সমস্যা ছাড়া অন্য কোনো সমস্যা দেখা দেয় না। মূলত আহ ঠান্ডাটাই বেশি আক্রান্ত হয়। এই ঠান্ডা হলে বিভিন্ন রোগে, যেমন ব্রঙ্কাইটিস হয়, রানীক্ষেত হয়, এই ধরনের রোগে চলে যায়।
আপনি কি ধরনের রোগের সম্মুখীন হয়েছেন বা একবারে জিরো বাচ্চা থেকে ডিম আসা পর্যন্ত কি কি আপনার ওষুধ খাওয়ান বা ভ্যাকসিন করেন, একটু যদি আমাদের মাঝে শেয়ার করতেন।
হ্যাঁ, একটা ভালো একটা প্রশ্ন বলছেন। যারা নতুন খামারি খামার করবেন বলে ভাবতেছেন তাদের জন্য এটা অনেকেই আহ একটা জানার একটা বিষয় থাকবে। তা মূলত আমরা বুডিং থেকে শুরু করলে যখন আমরা তিরিশ দিন পার হবে তারপর থেকে নিয়মিত এর একটা আলাদা একটা যে ট্রিটমেন্ট আছে সেটা আমরা দিয়ে থাকি। যেমন ভ্যাকসিনের ক্ষেত্রেও আবার সপ্তাহে পনেরো দিন পরে একটা ঠান্ডার ডোজ বা মেডিসিন, এই ধরনের বিষয়গুলো নেই। যেমন রানীক্ষেতের ভ্যাকসিন আমরা দেই, এটা প্রত্যেক চল্লিশ দিন পর পর, বিয়াল্লিশ দিন পর পর দেই। এর পাশাপাশি একসঙ্গে ব্রঙ্কাইটিসের যে ভ্যাকসিন, আপনার ব্রঙ্কাইটিসের ভ্যাকসিন এটা এইভাবে বললে কেউ বুঝবে না, আমি সাধারণভাবে বলি, যারা যাদের পাখিগুলো হুট করে চট করে লাফ দিয়ে মারা যায়, অনেক কিন্তু এরকম দেখা যায়। আবার মারা যাওয়ার পর মুখ দিয়ে লালা আসে, পিচ্ছিল একটা ইয়ে আসে, পদার্থ আসে, এটা মূলত ব্রঙ্কাইটিসের সমস্যার কারণে এই সমস্যাটা হয়।
আচ্ছা, আমাদের বাচ্চার বা আমাদের বড়দের যাদের বুকের সমস্যা হয়, মানে নিঃশ্বাসের সমস্যা, এটা তো ব্রঙ্কাইটিসের সমস্যা।
হ্যাঁ, নিঃশ্বাসের সমস্যা, এইটা ব্রঙ্কাইটিসের সমস্যা। হ্যাঁ, এই সমস্যা কিন্তু কোয়েলের বেশ হয়ে থাকে।
আচ্ছা
তো এটা এটা থেকে বাঁচার আমাদের একটাই উপায়, ভ্যাকসিন করাতে হবে।
আচ্ছা,
যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়ম ভ্যাকসিন করাই তাহলে পাখির কোনো সমস্যা হবে না।
আর কোয়েল পাখি সাধারণত শীতকালে লালন পালন করা ভালো না গরমকালে ভালো হয়?
ভাই, কোয়েল পাখি এখন আগে ডিপেন্ড করছিল আপনার মার্কেটিং এর উপর।
হ্যাঁ,
কোয়েল পাখি ডিম উৎপাদন যখন প্রথম অবস্থায় উৎপাদন করি আমরা, সে সময় ডিম চালাতে অনেক কষ্ট হয়ে পড়ছিল, যার কারণে শীতের সময় আমরা কোয়েল পাখি লালন পালন করতাম, শীতের ডিমের চাহিদা একটু বেশি থাকতো।
হুম
এখন ওই প্রবলেমটা হয় না, এখন সারা বছরে আমাদের ডিম চলে, আর কোনো বছর গ্যাপ রাখার আমরা গ্যাপ রাখি না, বারো মাসেই চলে কোয়েল পাখির ডিম।
জাস্ট আপনার কাছে জানতে চাই এক হাজার কোয়েল পাখিতে কেমন লাভ হয় এবং কেমন খরচ হয়, একবারে জিরো বাচ্চা থেকে শুরু করে ডিম আসা পর্যন্ত এবং তারপর প্রোডাকশন আসা পর্যন্ত ভাই আমাদের কেমন খরচ হবে এবং কেমন এখান থেকে আর্ন করতে পারবো আমরা?
ধন্যবাদ ভাই ভালো একটা প্রশ্ন করার জন্য। তো মূলত শুরুতে আমি বলতেছি প্রথমে বাচ্চা এক, আমাদের প্রথমে বাচ্চা কালেক্ট করতে হবে।
হুম
এটা বিভিন্ন সময়ে বিভিন্ন রেট আসে, যেমন বর্তমান বাজারে যাচ্ছে আপনার ছয় থেকে ষাট টাকা, তাহলে ষাট টাকায় ধরি, তা ষাট টাকা করে যদি আমাদের ধরা হয় তাহলে এক হাজার বাচ্চার দাম হচ্ছে সাত হাজার টাকা।
আচ্ছা আমরা ষাট টাকা করে দিলাম। হ্যাঁ আচ্ছা এক হাজার বাচ্চার দাম সাত হাজার টাকা হচ্ছে ভাই। হ্যাঁ
হ্যাঁ, আর দুই নাম্বার যেটা আমার বিষয় সেটি হচ্ছে খাদ্য, যেটা ইম্পর্টেন্ট বিষয় আমাদের কোয়েল পাখি যা মুরগিতে আমাদের খাদ্য প্রয়োজন হয়।
সাত দাম।
তো মুরগি সরি কোয়েলে আমাদের ডিম আসা পর্যন্ত তেরো বস্তা খাবার খাবার আমাদের লাগবে। তো বর্তমান বাজার দর হিসাবে আঠাশশো টাকা বাজার আসে,
আচ্ছা আঠাশশো টাকা বস্তা।
আঠাশশো টাকা বস্তা,
আচ্ছা আঠাশশো বস্তা গুলো তেরো বস্তা।
তেরো বস্তা,
আর তেরো বস্তা আমাদের এ পর্যন্ত ভাই আমার তেতাল্লিশ হাজার চারশো টাকা খরচ হলো,
তেতাল্লিশ হাজার চারশো টাকা খরচ হলো। এর ভিতরে আমাদের লাইটিং আছে, আবার <clears throat> তুষ আছে, লিটার ব্যবস্থাপনা আছে। এই এই সর্বসাকুল্যে পনেরোশো টাকা আমরা ধরতে পারি এক হাজার পাখিতে,
আমাদের চুয়াল্লিশ হাজার নয়শো টাকা খরচ হলো।
চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। এখানে আরো এক হাজার টাকা আমরা যোগ করতে পারি,
আচ্ছা আরো এক হাজার টাকা যোগ করলাম।
হ্যাঁ এক হাজার টাকা যোগ করতে পারি, তাহলে আমার পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা, ধরেন ছয়চল্লিশ হাজার টাকা আমার এককালীন একটা ইনভেস্ট আমরা কোয়েলের উপর করে দিলাম এক হাজার পাখিতে,
আচ্ছা এক হাজার পাখিতে এককালীন কি বলে আমরা তো এককালীন ইনভেস্ট করবো প্রায় ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা তারপর ভাই আমরা এখন উপার্জন করবো কেমনে করবো বলেন?
হ্যাঁ, তারপরে এটাই হচ্ছে মূলত বিষয়, সবার যেটা চিন্তাধারা, আমরা এই টাকাটা ইনভেস্ট করলাম আসলে কি এখান থেকে প্রফিট করা যাবে কিনা, মূলত তাদের জন্য এই কথাটা এখন বলতে চাচ্ছি।
হ্যাঁ হুম
আসলেই এটা আমাদের এককালীন তো বিষয় শেষ হয়ে গেল, এখন আমাদের ইনকামের সময়।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে থেকে ধরি আমাদের দৈনিক খাবার লাগবে আহ এক হাজার পাখিতে পঁচিশ কেজি খাবার,
আর এক হাজার পাখিতে পঁচিশ কেজি খাবার।
পঁচিশ কেজি খাবার পঁচিশ কেজি খাবার যদি আমরা বর্তমান বাজার হিসাবে ধরি তাহলে আমাদের তেরোশো টাকা আসবে রেট বাজার,
আচ্ছা প্রতিদিন এক হাজার পাখিতে তেরোশো টাকা খরচ হবে আমার খাবারের পিছনে।
তেরোশো টাকা খরচ হবে আর খাবার পিছনে। আর আমাদের ডিম পাবো আটশো থেকে আটশো পঞ্চাশ পিস ডিম।
আচ্ছা আমরা আটশো পিসই ধরি, আটশো পঞ্চাশ না ধরি।
হ্যাঁ হ্যাঁ আটশো পিসে ধরলাম, তো আটশো পিসের বাজার দর থাকবে এটা আপনার এভারেজ একটা আমরা ধরে নেই দুই টাকা সত্তর পয়সা,
হ্যাঁ আচ্ছা দুই টাকা সত্তর পয়সা।
আচ্ছা, তাহলে আমাদের আসলো ভাই একুশশো ষাট টাকা,
একুশশো ষাট টাকা,
আর আমাদের খাবার খরচ তেরোশো।
তেরোশো।
আমাদের পার আমাদের পার ডে মানে প্রতিদিন এক হাজার কোয়েল পাখিতে আমরা যদি এই রেট পাই আটশো ষাট টাকা আমাদের আমাদের খরচ বাদে লাভ হবে।
হ্যাঁ, খরচ বাদে এটা মানে এর নিচে আপনাদের কখনো আসবে না। যদি আসেও এর নিচে তাহলে ওটা একটা অদ্ভুত একটা বাজার হয়ে যাবে, যা ওইটা বেশি দিন থাকবে না, সেটা স্বাভাবিক হয়ে যাবে।
আর ভাই এই ডিমগুলো শীতকালে বেশি দাম পাওয়া যায় না গরমকালে?
হ্যাঁ হ্যাঁ, এটা শীতকালে বেশি দাম পাওয়া যায়। শীতকালে এটা আপনার তিন টাকা, তিন টাকা দশ বিশ পয়সা পর্যন্ত উঠে।
আচ্ছা, আমরা এখানে আমরা দুই টাকা সত্তর পয়সা করে ধরলাম, আটশো ষাট টাকা আসলো। আমরা যদি মাসে হিসাব করি আমাদের পঁচিশ হাজার টাকা আসবে সব খরচ বাদ দিয়ে।
হ্যাঁ, এক হাজার কোয়েল পাখি লালন পালন করে আপনার প্রত্যেক মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মাস থাকবেই, থাকবে, এটা কোনো ভুল নাই।
এটা থাকবেই ভাই।
যদি সে সঠিকভাবে খামার পরিচালনা করে এটা থাকতেই হবে।
যেখানে এক হাজার পাখি থাকবে এখানে পুরুষ মহিলার রেশিও কেমন থাকবে?
এটা ভাই যদি সে বিডার করে, যে যে বাচ্চা উৎপাদন করে, সেক্ষেত্রে প্রত্যেক হাজারে আপনার দুইশো পঞ্চাশ পিস পুরুষ পাখি লাগবে।
আর আমরা আমরা শুধু ডিম নেবো সেক্ষেত্রে?
সেক্ষেত্রে কোনো পুরুষ পাখির প্রয়োজন হবে না।
ও সেক্ষেত্রে কোনো পুরুষ পাখির প্রয়োজন হবে না?
না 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 না।
আচ্ছা, আপনার এই সিম্পল শেডটা করছেন ভাই, আমরা বাইরে থেকে আবার ভিডিও নিয়ে দর্শকদের দেখাবো। আচ্ছা, উপরে কি দিছেন, নিচে কি দিছেন, কেমন খরচ হচ্ছে বা দৈর্ঘ্য প্রস্থ কেমন আছে, একটু যদি বিস্তারিত আমাদের মাঝে শেয়ার করতেন।
যাই হোক, একটা ভালো একটা কথা বললেন, মানে যেটা আমি করতেছি তার বাসস্থানটা কি রকম হবে এটাই জানার জন্য। মূলত এটা নির্ভর করে যারা খামার পরিচালনা করে তাদের উপর। কেউ অনেক উন্নত মানের খামার তৈরি করে, কেউ সিম্পল ভাবে খামার তৈরি করে। আমার যে তিনটা সেট আছে, তিনটা সেটে যে পরিমাণ আমার টাকা লাগছে ওটা শুনলে কেউ বিশ্বাস নাও করতে পারে। অল্প পরিসরে আমার ইনভেস্ট করা, আমার এই খামার খামারের পরিবেশটা তৈরি করা। কিন্তু আমার এখানে যেটা প্রয়োজনীয় প্রোডাক্ট সেটা হচ্ছে আমার পাখি, যেটা আমার উৎপাদন করি যেটা, সেটা কিন্তু আমার প্রচুর ব্যাপক হারে আছে। আর মূলত আমার অল্প টাকার মধ্যে আমার ঘরটা রেডি করা হয়েছে।
আচ্ছা ভাই, উপরে তো আপনি কোনো টিনও দেন নাই বা এমনি কাগজ দিয়ে রাখছেন, আসলে বৃষ্টির দিনে কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, না না, বৃষ্টির দিনে কোনো প্রবলেম হয় না।
হ্যাঁ,
এটা ত্রিপল দেওয়া, এটা কোনো সমস্যা না। এইভাবে কেউ অনেক খামার করতে পারে। এখন বর্তমান সময়ে টিনের চেয়ে যেটা আমাদের জিও শিট বলি আমরা, মূলত এটা খামারে ব্যবহার করা হয়। মূলত ওই শিটটা ব্যবহার করাই ভালো, কারণ ওটা রোগ আপনার রোদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, আবার শীতকালেও ওটা নিয়ন্ত্রণ করে থাকে।
এই শেডটা মানে এই ঘরে যে ঘরে দাঁড়া আছে ভাই, এই ঘরটা করতে সর্বসাকুল্যে কত টাকা খরচ হয়েছে আপনার?
এই ঘরটা তারপরও আমার সত্তর হাজার টাকার মতন খরচ হয়েছে, তিরিশ হাত বাই এগারো হাত ঘর করতে।
আজ তিরিশ হাত বাই এগারো হাত, বাসটা সবকিছু মিলে
হ্যাঁ, বাসটা সব কামলা সব মিলে তিরিশ আপনার সত্তর হাজার টাকার মতন খরচ হয়েছে।
আর সত্তর হাজার টাকা খরচ, এটা তো এককালীন একটা ইনভেস্ট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, অনেক কথা তো শুনলাম এবং লাভ লসের কথাও আর শুনলাম। আপনি এই কোয়েল ফার্মের পাশাপাশি অন্য কাজ কি করতেছেন?
না ভাই, আমার মূলত প্রধান ব্যবসায় হচ্ছে কোয়েল খামার। মূলত এটা আমি শুরু থেকে মানে আমার মনের আন্তরিকভাবে এর উপর আমার ভালোবাসা ভাই, বুঝতে পারছেন? আমি এটাই নিয়ে আসি, আমার অন্য কোনো আর কোনো ব্যবসা নাই, অন্য কোনো আর লাইন নাই, মূলত এটার উপর আমি নির্ভরশীল।
আচ্ছা, অন্য অনেক তো কিছু ছিল, আপনার কোয়েলে কেন আপনার মনোযোগ দিলেন?
না, কোয়েলে দেওয়ার কারণ হচ্ছে আমি দীর্ঘদিন কোয়েল করার আগে আমি মুরগি লালন পালন করতাম, কিন্তু মুরগিতে তিন চার বছর লালন পালন করার পর এক টাকাও আমি বেনিফিট করতে পারি নাই। পরে আমি নিরাশ না হয়ে আমি কোয়েল সাতশো সাত থেকে আটশো পিস কোয়েল নিয়ে আসি। সেটা নিয়ে আসার পর যখন আমি ওইখান থেকে আমার তিন চারশো টাকা আমি লাভের মুখ দেখি, তখন আমি অনেক খুশি ভাই। আমি তিন বছরে যে খুশিটা হতে পারি নাই, আমি সেটা এক মাসে আমি খুশি হইতে পারছি। সেই থেকে আমি ধীরে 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 আজ এ পর্যন্ত ভাই।
আপনি তো অনেক খরচ করে ফেলতেছেন, এখান থেকে কেমন আয় হচ্ছে ভাই মাসে, যদি একটু শেয়ার করতেন।
এখন ভাই মোটামুটি অনেকেই হচ্ছে, আহ এটা থাক, এটা আমি হাইড করে রাখি, এটা দর্শকদের বলার দরকার নাই, যেহেতু এটা একটা অন্য একটা বিষয়। তা মূলত অন্য অন্য চাকরি বাকরি যারা আমরা করে থাকে বা করি আমরা, তার চেয়ে ব্যবসাটা অনেকটা ভালো। ব্যবসাটা পবিত্র জিনিস, সে যদি সঠিকভাবে ব্যবসা করতে পারে, ব্যবসাতে আল্লাহর রহমত থাকে। আহ মূলত আহ আমি তো প্রথমেই বলছি এক হাজার পাখি যদি করা হয় সেক্ষেত্রে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি লাভবান হতে পারবেন। তাহলে আপনি হিসাব করেন, আপনি পার হাজারে যদি আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ করতে পারেন, তাহলে আপনি যত হাজার করবেন আপনি অত হাজার টাকা লাভ করতে পারবেন। এখন যদি আপনি দশ হাজার করেন, আপনি প্রত্যেক মাসে আড়াই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এটা যদি আমি বলি কেউ বিশ্বাস করবে না ভাই, কিন্তু এটাই বাস্তবতা।
আচ্ছা, এটাই বাস্তবতা।
হ্যাঁ
আপনার সুন্দর খামারটা দেখালাম ভাই, আপনার আপনার খামারটা কেউ যদি দেখতে আসে বা আপনার কাছে কোনো পরামর্শ নিতে আসে বা আপনার কাছে বাচ্চা কিনতে আসে, ভাই আসবে কিভাবে, সহজ ঠিকানা কি, আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর আমাদের দর্শকদের মাঝে যদি শেয়ার করে দিতেন।
ঠিক আছে। আহ যারা বাচ্চা নিতে ইচ্ছুক বা বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে আহ, আবিদ কোয়েল খামার অ্যান্ড হ্যাচারি, আর জেলা হচ্ছে রংপুর, উপজেলা হচ্ছে কাউনিয়া। আর মোবাইল নাম্বার আমার নিচে দেওয়া থাকবে, ওখান থেকে আপনি কালেক্ট করে নিতে পারবেন। আর যদি কারো কোনো বিষয় নিয়ে আহ, তথ্য কিছু জানার থাকে তা সরাসরি আমাকে যোগাযোগ করতে পারেন, আমি সকল বিষয়ে তথ্য দিয়ে থাকবো। যদি কোনো প্রবলেমে থাকেন সেটাও আমি আহ, দিয়ে থাকবো। আর রংপুর জেলা, সারা বাংলাদেশ থেকে রংপুর জেলা আসতে পারবেন, যে কোনো আহ, পরিবহনের মাধ্যমে আসলে রংপুর থেকে এসে আমাদের ঠিকানায় আসতে পারবেন।
আচ্ছা ভাই, আরেকটা কথা, আমি রংপুর সাত মাথায় আসলাম, আপনার যেখানে সাত মাথা আছে এখানে আসলাম, ওইখান থেকে আপনার এই জায়গা পর্যন্ত আসতে আমি মানে কিভাবে আসবো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই আমার এই সাতমাথার থেকে বেলি ব্রিজ একটা বাস স্ট্যান্ড আছে, বেলি ব্রিজ থেকে আমার খামারের লোকেশন হচ্ছে বাগবাড়ি ন্যাংরা বাজার। এর বিষয়ে আমি একটা কথা বলি আপনাদের।
যারা কোয়েল খামার করতেছেন বা করবেন, যারা কোনো বিষয় নিয়ে জানার থাকে, বাচ্চা কেনা থেকে শুরু করে বাচ্চা বিক্রি পর্যন্ত কোনো বিষয় যদি জানার থাকে আপনাদের, বা আপনি জানতেছেন না, আমার একজন পরিচিত লোক হলে ভালো হতো, জানতে পারতাম, তো আপনারা আমাকে ফোন দিতে পারেন। আমরা সঠিক যে বিষয়টা ওইটা আমরা দেওয়ার চেষ্টা করব। আর যারা খামার করতেছেন তারা খেয়াল করে রাখবেন, এটা সবার জন্য আমি বলতেছি, এটা খেয়াল করে রাখবেন। আগে আপনারা মার্কেট ব্যবস্থাপনা ঠিক রাখবেন, মার্কেট ব্যবস্থাপনা ঠিক রাখবেন, কোয়েলে ইনশাল্লাহ লাভ হবে, কখনোই লস হবে না।
ঘুরে আপনাদেরকে সুন্দর সুন্দর খামারগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো একদম অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা ভাই সাবস্ক্রাইব এখন পর্যন্ত করেননি, শুধু ভিডিওগুলো দেখে যান, বা খুব রিকোয়েস্ট থাকবে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা হইতে চাচ্ছেন বা হইছেন, আপনি সবার জন্য শুভকামনা থাকলো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।